1 নম্বর প্রশ্ন, কোন ফলের রং কমলা? উত্তর, কমলা লেবুর। 2 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? উত্তর, ভারতের জাতীয় পাখির নাম হলো ময়ূর। 3 নম্বর প্রশ্ন, কোন পশুর শুঁড় আছে? উত্তর, হাতির শুঁড় আছে। 4 নম্বর প্রশ্ন, কোন কীটের 8টি পা আছে? উত্তর, মাকড়সার 8টি পা আছে। 5 নম্বর প্রশ্ন, কার 7টি রং আছে? উত্তর, রামধনুর 7টি রং আছে। 6 নম্বর প্রশ্ন, একটি বেগুনি রঙের সবজির নাম বলো। উত্তর, বেগুন। 7 নম্বর প্রশ্ন, ফুলের রানী কোন ফুলকে বলা হয়? উত্তর, গোলাপ ফুলকে ফুলের রানী বলা হয়। 8 নম্বর প্রশ্ন, কোন ফলের বাইরে বীজ থাকে? উত্তর, স্ট্রবেরির। 9 নম্বর প্রশ্ন, কোন পাখি উড়তে পারে না? উত্তর, পেঙ্গুইন পাখি উড়তে পারে না। 10 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় ফলের নাম কি? উত্তর, আম। 11 নম্বর প্রশ্ন, কোন কীটের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, পিঁপড়ের সংখ্যা সবচেয়ে বেশি। 12 নম্বর প্রশ্ন, কোন পশুর লোম থেকে পশম তৈরি হয়? উত্তর, ভেড়ার লোম থেকে পশম তৈরি হয়। 13 নম্বর প্রশ্ন, কোন মাছকে জলের পোকা বলা হয়? উত্তর, চিংড়ি মাছকে জলের পোকা বলা হয়। 14 নম্বর প্রশ্ন, নিশাচর প্রাণী কাকে বলে? উত্তর, পেঁচাকে নিশাচর প্রাণী বলে। 15, কোন পাখিকে মরুভূমির জাহাজ বলা হয়? উত্তর, উটকে। 16 নম্বর প্রশ্ন, সবচেয়ে সুন্দর পতঙ্গ কোনটি? উত্তর, প্রজাপতি। 17 নম্বর প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে মলত্যাগ করে? উত্তর, বাদুড়। 18 নম্বর প্রশ্ন, একটি কুকুরের কয়টি দাঁত থাকে? উত্তর, 42টি দাঁত থাকে। 19 নম্বর প্রশ্ন, কোন প্রাণী বোবা হয়? উত্তর, জিরাফ। 20 নম্বর প্রশ্ন, কোন ফলের গায়ে চোখ থাকে? উত্তর, আনারস। 21 নম্বর প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? উত্তর, কচ্ছপ।